নমস্কার বন্ধুরা, Dilip p kitchen এ স্বাগতম। আজকে জলপাই ডাল রান্না করলাম। আর জলপাই ডাল খেতে খুবই ভালো লাগে, আর প্রচণ্ড গরম পড়েছে, এর জন্য জলপাই ডাল রান্না করলাম যাতে ভালো করে ভাত খাওয়া যায়। গরমে মাছ মাংস ভালো লাগে না, তাই জলপাই ডাল আজকে রান্না করলাম। তো দেখে মসুর ডাল নিয়েছি, আর ডালটা আমি ধুয়েছি, চুলাতে দিলাম, তেজপাতা দিলাম, হলুদ আর হলুদ। ডালটাকে আমি জাল করে নিয়েছি, এভাবে যে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। আমি পানি দিয়ে দিলাম। খুবই সহজ এই জলপাই ডাল রান্না করা, আর এভাবে রান্না করলে খুবই টেস্ট লাগে ডাল, ছোট বড় সবাই খেতে চাইবে। আর এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে নিলাম, আর দুটা কাঁচা লঙ্কা। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে জলপাইগুলো দিয়ে আজকে আমি এই ডালটা রান্না করব। আমি ফ্রিজে জলপাই রেখে দিয়েছিলাম ডিপে। ডালটা ফুটে উঠেছে ভালো করে। জলপাইগুলো দিয়ে দিলাম আমি। এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এলাম, আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাগার বা ফোড়নও। কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে নিলাম, তেলটা গরম হয়েছে। এখন আমি এতে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা 4টা দিলাম, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি ভালো করে আমি ভেজে নিচ্ছি।
আর ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ডালটা ঢেলে দিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আর আমি বেশি জাল দেব না, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর পরে জালটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এভাবে আমি আরও 10 মিনিট রাখলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে ডালটা। আর বাগার দেওয়ার পরে ডাল জ্বালাতে হয় না, তাহলে ডালের স্বাদটা চলে যায়। তো ঢেলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে জলপাই ডাল। এই জলপাই ডাল খেতে খুবই মজা লাগে। আপনারা একবার হলো এভাবে রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ডাল আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। এই যে ম্যাক্সের প্লেটে আমি দিয়েছি, ম্যাক্স এখন খাবে। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, কমেন্টস করেন, লাইক করেন, সবসময় সহযোগিতা করেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো এবং সুস্থ থাকুন। বাচ্চারা এই ডাল পছন্দ করবে। আমারও ভীষণ প্রিয় এই জলপাই ডাল। তো বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।